ডোনাল্ড Trump বাংলাদেশের উপর ইতিমধ্যে উনি নিষিদ্ধ করেছেন ভিসা, ইমিগ্রেশন সমস্ত কিছু। তারপর আরো এটা এক্সটেন্ড করার খুব সম্ভাবনা রয়েছে, 32টা দেশ হবে। আমরা সকলেই আমরা যাতে এটা পৌঁছাই হোয়াইট হাউসে যে বাংলাদেশ ডক্টর ইউনূসের বাংলাদেশ নয়, বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ আইন মানা মানুষ, এবং বাংলাদেশি ইমিগ্রেন্ট যারা ইউনাইটেড স্টেটসে আসছেন তারা সকলেই আইন মেনে, not only যে তারা ছোট ছোট জব করছেন, তারা ডাক্তার, বিজ্ঞানী, আইনজীবী, নাসা সহ you name it, everywhere, এবং হোয়াইট হাউসে আমাদের ইয়াং স্টুডেন্টরা কাজ করছে। সো এটা যাতে আমাদের উপর এই দুর্যোগটা Dr Yunus না নিয়ে আসেন। সন্ত্রাসী কর্মকাণ্ড, অন্য দেশের মানুষকে উস্কিয়ে দেয়া, 32 নম্বর সম্পদ ভাঙচুর, মানুষ হত্যা, এসবগুলো উস্কানো দেওয়া হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই নিকৃষ্ট কয়েকজন মানুষের জন্য যাতে বাংলাদেশটা সাফার না করে, বাংলাদেশটা সাফার না করে।
বাংলাদেশি যেন সাফার না সাফার।
এই ধরনের কাজের সাথে যারা যুক্ত, আমি আশা করি এবং বিশ্বাস করি যে তারা ইতিমধ্যে আইসের নেটওয়ার্কে চলে আসছে, কারণ তারা ইতিমধ্যে তাদের বিরুদ্ধে বহুবার গ্রেফতারের রেকর্ড রয়েছে।
হুম। শুনেছিলাম।
সো ওয়ান ডে আপনি দেখবেন যে হয়তোবা কোনো বড় ধরনের, এই এদের জন্য বড় ধরনের ইয়ে, কিন্তু এটা খুব চুনিপুটি বিষয়টা আর কি। কিন্তু তারা যদি এখন আবার বাংলাদেশে ফিরে যায়, তাহলে এই Dr Yunus তাদেরকে দিয়ে আরো খারাপ কাজ করাবে দেশে বসে, কারণ এসব কিছু ইয়ে না। কিন্তু আমি মৌলিক যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যাতে আমাদের উপর, বাংলাদেশের উপর এই জিনিসটা বিপর্যয়টা না আনে। বাংলাদেশে যারা এই মুহূর্তে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশকে তথাকথিত শাসন করছেন, আসলে ওনারা আবারও একই কথা পুনঃ বারবার বলতে হচ্ছে যে তারা পলিটিক্স, পলিসি, ডিপ্লোমেসি সম্বন্ধে তাদের আইডিয়াই নেই। অতএব ওনারা যেই সারফেস এর কথাগুলো বলেন যে ভারতের সেভেন সিস্টার, সেভেন সিস্টার অমুক তমুক, বা ভারত থেকে একে নিয়ে আসা হবে, তমুককে নিয়ে আসা হবে, আমি এটার আইনি একটা ফাউন্ডেশন দিই।
দেন।
পৃথিবীতে সার্বভৌম রাষ্ট্র তার বাহিনী দিয়ে আইনকে প্রয়োগ করতে পারে, যার জন্য বাংলায় একটা শব্দ আছে আইন প্রয়োগকারী সংস্থা।
সংস্থা।
কিন্তু ইন্টারস্টেট, ইন্টারন্যাশনাল কোনো আইনকে প্রয়োগের কোনো বাহিনী নেই, সেটা হলো একটা চুক্তি।
এই চুক্তিটা হয় আমার সাথে, আমি একটা রাষ্ট্র, শায়লা আহমেদ লোপা একটা রাষ্ট্র। আমি আপনার সাথে চুক্তি করলাম আজকে 10টায় আপনার সাথে টকশোতে আসব। If I don't come, there is no enforcement. চুক্তিটা মানলাম না, তাতে কি আসে যায়? এটি চুক্তি মানতেই হবে। হ্যাঁ, আন্তর্জাতিক চুক্তি যারা রেটিফিকেশন করে, নিজেদের পার্লামেন্টের মাধ্যমে রেটিফিকেশন করে, তখন সেটা ওই দেশের আইন হয়। তখন ওই আইনটা তারা প্রয়োগ করতেও পারে, আবার করতে বাধ্য নয় তারা। আইন আমেরিকার সাথে বাংলাদেশের এই ধরনের চুক্তি নেই, কিন্তু তারপরেও জানেন শেখ হাসিনার আমলে বঙ্গবন্ধুর একজন হত্যাকারীকে এখান থেকে ডিপোর্ট করানো হয়েছে বাংলাদেশে। সো এটা কিন্তু কোনো আইন, এমন কোন আন্তর্জাতিক আইন আমেরিকার সাথে নয়। অতএব তারা যে কথাগুলো সাধারণ, আমি বলবো যে দুঃখজনক অবস্থাটা হলো যে বাংলাদেশের প্রায়, আমি বলবো প্রায়, আমি সংখ্যাটা ইগনোরই করলাম, বললাম না, অনেক মানুষ যারা বাংলা, আমি সহ বাংলাদেশের অনেক মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ মানুষের সংখ্যা এত বেশি যে তাদেরকে সাথে নিয়ে এই বর্তমান ইউনূসের ডাকাত বাহিনী তাদেরকে ভারত মানে হিন্দুত্ববাদ এবং হিন্দুদের বিরোধিতা, হিন্দুর বিরোধিতা করলে পরপার পাওয়া যাবে, বেহেশত পাওয়া যাবে, এই ধারণার উপর ভিত্তি করে তারা ভারতকে এই দেখাচ্ছে, আঙ্গুল দেখাচ্ছে, অমুক দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে আসবে, কামালকে নিয়ে আসবে, অমুককে নিয়ে আসবে। যেটা করবে, বাংলার প্রবাদে রয়েছে যত গর্জে তত বর্ষে না, খালি কলস বাজে বেশি।
তত বর্ষ।
সো ওনারা যেটা করবে এটা তো বলার প্রয়োজন নেই, এটা করে দেখাই দেখ। শেখ হাসিনা তো বলে নাই ভারত থেকে একজনকে নিয়ে এসে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন, এটা তো বলেন নাই। এবং আজও জানি না তাকে কি নিয়ে এসেছিলেন কিনা, না সে নিজেই ঢাকায় ঘুরতে এসেছিলেন। Dr Yunus পাকিস্তানের পক্ষে কাজ করতে গিয়ে ভারতকে উস্কাচ্ছে, এটা হলো রেজাল্ট। ভারতকে উস্কাচ্ছে, যত কথা বলছেন সংক্ষিপ্ত হলো, ভারতকে উস্কাচ্ছে, ভারত যাতে কোনো একটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, এবং সেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করলে পাকিস্তান এবং চায়না মিলে ভারতের ক্ষতি করতে পারবে। ভারতের ক্ষতি করাটা এই অঞ্চলের যে ক্ষমতার লড়াই চায়নার সাথে এবং আমেরিকান ইনফ্লুয়েন্স সহ সেই সবগুলোতে খুব এফেক্ট করবে। সেই খেলা তারা মনে করছেন খুব এক্সপার্টলি করছেন, কিন্তু জয়শঙ্করের কথা আপনি জানেন,
আমি এটা বলতাম আপনাকে।
হ্যাঁ, তারা কত ধীর স্থির উত্তর দিচ্ছে, তারা কোনো আক্রমণাত্মক মিলিটেন্ট কোনো ওয়ার্ড ব্যবহার করছে না। আর যে সকল অপাঙ্ক্তেয়, আমি বলবো অপাঙ্ক্তেয়, আব্দুল হক বলছেন, কর্নেল আব্দুল হক, যেমন গোলাম আজমের পুত্র, তারা রাওয়াতে বসে যে বলছে যে সেভেন সিস্টার ভাগ, বা কথাটা এইভাবে বলি, সেভেন সিস্টার আপনার স্বপ্ন দেখেন ভাগ হয়ে গেছে, তারপর আমাদের কি হবে, আমাদের কিসের শান্তি হবে? সেভেন সিস্টার ভাগ হয়ে তো তারা সুপার পাওয়ার হয়ে যাবে না। সেভেন সিস্টার থেকে ইন্ডিয়া কি আসলে রেভিনিউ পায় না সেখানে উল্টা ইনভেস্ট করতে হয়? We have to think about that. So আমার যদি খরচ বন্ধ হয়ে যায় তাহলে তো আমি আরো ধনী হয়ে যাব, আমার আরো সম্পদ বাড়বে। অনেক কিছু ফ্যাক্টর আছে। অতএব বাংলাদেশেও এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসকে মানুষ এক সময় বিশ্বব্যাপী, বাংলাদেশেও প্রচন্ড, এবং আওয়ামী লীগের ভিতরে আমি মনে করব অনেক মানুষই শেখ হাসিনাকে অ্যাডভাইস করতেন, আওয়ামী লীগের এবং শেখ হাসিনার খুব কাছাকাছি মানুষরা অ্যাডভাইস করতেন যে আপা ছেড়ে দেন না ওকে, এরকম একটা ভাব ছিল যে কিন্তু শেখ হাসিনাই যে সত্য ছিলেন, যে উনি চিনতে পেরেছিলেন যে এটা not only বকধার্মিক, এই অর্ধ শিক্ষিত, সে জানে না, সে পলিটিক্স জানে না, ডিপ্লোমেসি জানে না, তা বাংলাদেশে কিছুই জানে না, সে ওই ধরনের। পাকিস্তান চেষ্টা করছে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে সাথে নিয়ে চায়নার সাথে ওইখানে একটা প্যাক্ট তৈরি করার ইন্দো প্যাসিফিক জোনে, যদিও ইন্দো প্যাসিফিক জোনে পাকিস্তান পড়ে না, বাট এটা কারণ রাশিয়ার প্রেসিডেন্ট এই মুহূর্তে ভারতে আছেন, এবং আমরা বিশ্বাস করি আর না করি, পৃথিবীতে গনতে হলে ভারতকে গুনতে হয়। রাশিয়া এবং ভারত যখন একসাথে থাকে তখন ৭১-এর যে আমাদের স্বাধীনতা তখন এত দ্রুত হওয়ার এই যে কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি তো দেখা যাচ্ছে। অতএব পাকিস্তান যে কাজটা বাংলাদেশের পালিত পোষ্য, কি বলবো, পালিত পুত্রদেরকে নিয়ে দিয়ে যে কাজটা করাচ্ছে ভারতেরকে উস্কানোর জন্যে, ভারতের পলিটিশিয়ানরা, আমি আমার কথায় যদি কেউ ধরে নেন যে আমি ভারতের প্রশংসা করছি, that's not correct. Correct স্টেপটা হলো ভারতের সাথে আমাদের সবচেয়ে বড় বর্ডার রয়েছে। ভারত আমাদের একমাত্র নেইবর, যেই নেইবর যে কোনো ডিসিশনে আমাদের এফেক্ট করবে, পানি, খাবার, স্বাস্থ্য, চিকিৎসা, এভরিথিং। আমরা কোনো ক্রমেই তাদেরকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে কিছু আনতে পারবো না, আমরা এটাকে বাইরে দিতে পারবো না। যেমন Dr Yunus, আমি ওদেরকে আসলে মাঝে মধ্যে মনে করি যে কারণ এরা বয়স হয়েছে কিন্তু এরা পরিপক্ক হয়নি। কারণ ভারতকে বাদ দিয়ে ভুটানে উনি মাল পাঠিয়ে দিলেন, সেই মাল এখন ভারত ইয়ে দিচ্ছে না। মানে এটা তো একটা পরিপক্কতার বিষয় রয়েছে যে এগ্রিমেন্ট তো শেখ হাসিনা সরকার করে গেছে যে ভারতের উপর দিয়ে আমরা মালামাল ভুটানে পাঠাতে পারবো, কিন্তু যেহেতু ভারতের সাথে তাদের সম্পর্ক অবনতি করলো এই সরকার বা এই অসাংবিধানিক সরকার, আমি এই সরকার বলি না এটা প্রতিষ্ঠিত হয়ে যায়, এই অসাংবিধানিক সরকার, তারা মনে করলো যে এগ্রিমেন্ট তো আছেই, কিন্তু ভারত 7 মাস আগেই বাতিল করে দিয়েছে যে আমাদের ল্যান্ড ব্যবহার করে তোমরা কোনো কিছু কোথাও পাঠাতে পারবে না। কলকাতা বন্দর বাংলাদেশকে ব্যবহার করতে দিত। আমি এখন এই প্রথম আলাপটা এভাবে শেষ করব, আপনার প্রশ্নের উত্তর দিয়ে একটা সাথে একটা ইয়ে যুক্ত করব। ভারতের কে প্রধান শত্রু মনে করেই তারা ভারতকে উস্কাতে চায় এবং ভারতকে এগ্রেসরে আনতে চায়, যেটা ভারত ৭১ সনেও দেখিয়েছে যে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এগ্রেসর হবে না। এবং তারা খুব ভালো করে, কারণ আমি বলবো যে পাকিস্তান চলে বুট দিয়ে, আর্মি দিয়ে। With deep respect to all army in the world, আর্মিরা civilian নন, ওনারা গবেষণার সাথে যুক্ত নন, ওনারা প্রোটেকশনের সাথে যুক্ত। ওনাদের লক্ষ্য হলো শুধু সম্মুখ, শুধু সম্মুখ, পশ্চাতে নেই। আর half a league, half a league, half a league onward, এটা তাদের ট্রেনিং। কিন্তু আমরা যারা গবেষণা করব, পলিটিক্যাল অ্যানালাইসিস করব, ডিপ্লোমেসি অ্যানালাইসিস করব, তাহলে বুঝবো যে আন্তর্জাতিক আইনে কি অ্যাগ্রেসর কাকে বলে। আর্মিকে যদি পলিটিক্যাল পাওয়ার অর্ডার দেয়, যে যেটা বললাম লীগ সামনে যাও, তাহলে তাদের আর চিন্তার কোনো উপায় থাকে না। We have to go cross the border, attack them. কিন্তু সেই অ্যাটাকের যে অর্ডারটা আসবে পলিটিশিয়ানদের কাছ থেকে, তারা তো পলিটিক্স, পলিসি, ডিপ্লোমেসি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে যে আমি কি অ্যাগ্রেসর হয়ে যাব কিনা। আমি দেখুন, মানে আমরা যা চাই তা আমার নিজস্ব স্বপ্ন থেকে চাই, বা ঢাকা কেন্দ্রিক তৎকালীন ধনী মুসলমানেরা, নবাব পরিবার কেন্দ্রিক মুসলমানেরা, তারা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্রের চিন্তা করলেন, যার ফলস্বরূপ হলো বঙ্গভঙ্গ 1905 সালে। কিন্তু সেই বঙ্গভঙ্গের বিরোধিতা করলেন আমাদের বিশ্বকবি সহ বহু বাঙালি জন। এই বহু বাঙালির ভিতরে কিন্তু আমাদের মনে রাখতে হবে, বাঙালি জন বলেছি, হিন্দু মুসলমান বলিনি, because আমরা বাঙালি জন। বাংলা একটি ভূমি, যেই ভূমিতে আমাদের মুসলমানিত্ব এসেছে সর্বশেষ। এই ভূমিতে আমরা বুদ্ধ ছিলাম, আমরা হিন্দু ছিলাম, আমরা সনাতনী ছিলাম, আমরা অনেক ছিলাম, কিন্তু ইসলাম এসেছে সর্বশেষ। এবং সেটাও পারস্যদের গিয়ে কাছ থেকে, সেটা সরাসরি আরব থেকে নয়। আজকের যে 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 ওয়াহাবিজম এটা নয়, সেটা হলো আপনারা ইয়ের কথা জানেন, আমাদের পীরদের কথা জানেন, তারা সকলেই এসেছেন ইরান থেকে, এবং সাথে এই সুফিবাদের মাধ্যমেই ইসলাম আমাদের দেশে আসে। এবং এই ইসলামের মাধ্যমে যারা মানে তারপর এই শাসক গোষ্ঠী মানে ধনী নবাব ফ্যামিলির অংশ, তারা এই বাংলাকে ভাগ করতে চেষ্টা করলো এবং উত্তেজনা তৈরি করলো যে হিন্দু, আমার প্রতিটি গ্রামের, আমি এটা গল্প না, এটা ফ্যাক্ট, প্রতিটি গ্রামের আমাদের পশ্চিমবঙ্গ বলেন আর আমাদের পূর্ববঙ্গ বা বাংলাদেশ বলেন, এই বাংলাদেশের প্রতিটি গ্রামে আমার নেইবার সে হিন্দু আছে, বৌদ্ধ আছে, আমরা একবারে মুসলমান আর একবারে হিন্দু, আমার গ্রামে সমান এইভাবে ছিল বা আছে। আমরা বাঙালি। তার অর্থ হলো সেই যে বাঙালি জন বঙ্গভঙ্গ রদ আন্দোলনে যোগদান করলেন, তার ফলশ্রুতিতে 1906 সালে বঙ্গভঙ্গ রদ হয়ে গেল। কিন্তু মৌলিক যে একটি আচর, আমার শরীরে যখন কাটা দাগ হয় এটা মিশে যায়, মিশে যায় না, মানে আমি বলছি এটা ঠিক হয়ে যায় হয়তো বা, কিন্তু এটা ঠিক হয় না, এই দাগটা থেকে যায়। সো এই 1905 সালের এই যে বঙ্গভঙ্গ, সেটার রেশ ধরে তারপরে 1940-এর লাহোর প্রস্তাব, সেই লাহোর প্রস্তাবেও প্রস্তাবটা করে বাঙালি মুসলমানেরা, নট পশ্চিমা কোনো মুসলমানেরা। আর দিল্লি ইয়া থেকে, বোম্বে থেকে এসে উনি তো আমাদের যেটা বলছিলাম প্রথমেই যে আমাদের শেরে বাংলাকে ফজলুল হকের আইডিয়াটিও সে চুরি করে নিয়ে গেল, এবং ফজলুল হক নিজে তারপর সেই আর পাকিস্তানের কোনো মিটিংয়ে উনি যোগদান করেননি, কোনো আমি কিন্তু প্রশংসা করছি না, আমি ইতিহাস বলছি, এসবগুলি সবই ভুল রাজনীতি। এই ভুল রাজনীতির ফসল হলো আজকের এই Dr Yunus, যিনি মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশ দখল করেছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষেরা সেই পূর্বের মতনই বাঙালি রয়েছেন, শুধু জগদ্দল পাথরের নেই। এই যে একটি মনস্টার আমাদের ঘাড়ে চেপে বসেছে, যেহেতু সে জানে ক্ষমতাচ্যুতির সাথে সাথেই তাকে যদি মানুষ ধরতে পারে, I cannot, আমি এটা চিন্তাও করতে চাই না। অসংখ্য ধন্যবাদ। ভারতকে বাদ দিয়ে ভারতকে উস্কিয়ে বাংলাদেশে আমরা বাংলাদেশকে যে, মানে এই কথাটা আপনি বলাতে আবার সংযোগ করতে হচ্ছে, বাংলাদেশের জন্মের পর বঙ্গবন্ধুকে হত্যা করে পাকিস্তানিদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হলো, বাংলাদেশকে ধ্বংস করা হলো, একটি ব্রিজও তৈরি হয়নি, শিক্ষার মান উন্নয়ন হয়নি, কারো কিছু হয়নি। আমি ঢাকা থেকে মাত্র 70 কিলোমিটার দূরে থাকি, আমার গ্রাম। আমার স্কুল জীবনে ঢাকাতে আসতে আমার বাবা পণ্ডিত গোলাম সত্তার ভোরে আজানের সময় উঠিয়ে হলার বাসে উঠিয়ে দিতেন। সেই বাস করে নরসিংদী শিবপুর হয়ে ঢাকায় পৌঁছতে সন্ধ্যায় সূর্য অস্ত হতো। এই সমস্ত কিছুকে 2 ঘন্টার ভিতরে নিয়ে আসলেন এই শেখ হাসিনার সরকার, একমাত্র সরকার। এবং এই যে মিরাকল উনি তৈরি করলেন, এই মিরাকলকে এখন গত 15 মাসে ধ্বংস করে এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যে ব্যবসায়ীরা হাহাকার করছে, বা বিশ্ব ইকোনমিক ব্যবস্থায় বাংলাদেশের মান অনেক নিচে চলে গেছে। আমি আর এটা লম্বা করব না। ভবিষ্যৎ আমাদের উজ্জ্বল, কিন্তু আমাদের সংঘবদ্ধ থাকতে হবে। কোনো ক্রমেই কোনো মেটিকুলাসলি ডিজাইন এবং আমি স্পেশালি বলবো ধর্মীয় উন্মাদনা যাতে আপনাকে আক্রান্ত না করে।